আচ্ছা কাকা, আপনাদের এই বন্যা শুরু হওয়ার পর থেকে আপনাদের কি অবস্থায় আছেন বা কি অবস্থা, এটা একটু বলবেন।
যখন বুধবার থেকে স্টার্ট হয়েছে, বুধবার থেকে আমরা রাত্রে সন্ধ্যার পর থেকে আমরা আস্তে আস্তে ঘরে উঠে গেছি। আশেপাশে যে লোকগুলো ছিল তাদেরকে আমরা ডাকিয়ে এনে আমরা ছাদের উপরে অবস্থান দিছি। এর ফাঁকে দিয়ে আস্তে আস্তে পানি বাড়তে বাড়তে যত রাত বেশি হয় তখন পানি আরো বাড়তে থাকে। তখন আমরা কি করবো, নিরুপায় আল্লাহ আল্লাহ করতেছি। ছোট ছেলেপেলেকে নিয়ে ছাদের উপরে গেছি। এর পরবর্তীতে পানি যখন এই পর্যন্ত উঠে গেছে, ছাদের অল্প নিচে আসছিল, আমরা তখন আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ যেটা করে এটা হায়াতে বাঁচি থাকলে বাঁচি থাকবো, আল্লাহর নাম লই। এই টেনশন করছি। কিন্তু এর একদিন পরে হেলিকপ্টার অনেক আছে, আমাদেরকে কোনো সাহায্য দেয় না। এর পরবর্তীতে ধরেন না, এই 2 দিন পরে, একদিন পরে একটা ওই মহিপাল মসজিদ থেকে, আমাদের ইসলামী ফাউন্ডেশন থেকে কিছু খাওন আইছে আমাদের কাছে, এক পলিথিন, এক পলিথিন আইছে অনেক কষ্টের বিনিময়ে।
আর মূল রাস্তা থেকে আপনাদের এখানে কত দূর ভিতরে?
আমরা এখানে মেইন বিশ্ব রোড থেকে এখান থেকে 8 মাইল দূরে।
ও, 8 মাইল দূরে। খাবার এই জন্যই আর কি আসে না আর কি।
আমাদের এখান থেকে খানা আসবে কিভাবে?
যেহেতু দেখা যায় আপনাদের মাথার উপর পর্যন্ত রাস্তা থেকে পানি।
পানি মাথার উপর না, আরো বেশি।
আরো বেশি, আচ্ছা। এই জন্য আর কি আপনাদের এখানে খাবারও জি, ও আচ্ছা, আচ্ছা।
রাস্তার উপরে তো কিভাবে আইবো?
এই জন্য আর কি খাবার আসতে আর কি
কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে এই জন্য খাবার।
ও আচ্ছা।
হ্যাঁ, এখানে গাড়িতে দিয়েছি। আজ জানি।